ঢাকা জেলার আশুলিয়ায় বিশেষ অভিযান চালিয়ে আশি পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা জেলার D B officer in charge Mohammad Jalal উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ জুয়েল মিয়া ও সহযোগী ফোর্স আশুলিয়া থানাধীন উত্তর গাজীরচট এলাকা থেকে আসামি মোহাম্মদ নাসিরকে গ্রেফতার করেন। আসামি মোহাম্মদ নাসির ফরিদপুরের ভাঙ্গা থানার জামগড়া এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে।
আমরা এজাহার পাই না।
আমরা আসামি।